तह भो भी मरबी मर मोसि त भलो भॻा अरझुला अर भला अर्जना अर्जना हर भला अर्जलाडा की कलो हे दौरा भला हे दौरा भला न मलोले नगी कह मरबा भॼन ब

ধরশে রে হা রায় সে জন তার অন্তর যাই যা হা গো তাহার রোজাই জিয়া রা গড়শ রে হা রায় সে অন্তর যাই যা হা গো তাহার যাই জিয়ার

हारा अन अंहारा अदारा मो बे

भई धारा टाइ भई let nice.

पालषी तहो भलो बी मदलो तारीक तहो भलो बगा दौर पहला <singing> <S1ska> <S1ieur22>

গোরা গে ববু আমর দোহে আই রহ গর মরুষে চরণে আয় গে গে তো ছোলে গোরা গে ববু বাবা ধরুশ দেশে যে জন তার অন্তর যাই যা হো তাহার রোজাই জিয়ার গড়ুশে রে হা প্রাইসেজ জল তার অন্তর যাই যা গো তাহার যাই জিয়ার গোহন

হারাইছে যে জল তা অন্তর যাই জিয়া গার অন্তর যাই জল চাইলে মিররে আসিয়া হৃদয় সিংহাসনে রাখিব নয়নে নয়নে ওরে মুর্শিদ তোমায় পাহে নয়নে নয়নে রাখিব আজকে আজ থেকে সত্য বসে গোটা তো রিদাসন সাজাইয়া রাখব সোয়া রিদাসন সাজাইয়া রাগবতরে বসাইয়া আরে বসতে মৃষির তোমায় পাহে নয়নে

আমরা মা বসেছি ওপরে কুয়াশা পড়তেছে রে বাজি কিন্তু আপনাদের এই ছোনর উত্তর সাদেক পরে আমি মন আর আসছি কিনা জানি না তবে উত্তর সাদেক পরে যদি এই প্রথম আসা থাকি তবে একটা কথা বইলা দিয়ে যায় উত্তর সাদেকপুরের মধ্যে কবরস্থান আছে না নাই আরে রাতের বেলা একটু কুয়াশা পড়বে সুন্দর করে সামিয়ানা লাগাইলাম কিন্তু সাদেক পরে গোরস্থানে যারা পরে আছে বৃষ্টির দিন কবরে লাইন ধরা পিপিলিকার গর্ত দিয়া দিয়ে কবর কবর পর্যন্ত পানিতে ভরে যায় হাড্ডিগুলো শুধুমাত্র বাঁচতে থাকে আপনি যদি কালকে কবরে লাশ দাফন করেন তিন দিন পরে নাকটা পচে যাবে ছয় দিন পরে আপনার আঙ্গুলের নখ গোলা উঠে যাবে নয় দিন পরে মাথার চোল চলে যাবে দশ দিন পরে চোখ গোলা খুলে যাবে সত্য দিন পরে আপনার পেটের মধ্যে একটা করবে এরপরে ষাট দিন করে আপনার শরীর থেকে আপনার যে গুলো একদম হাঁটির দিকে আলাদা হয়ে মাটিতে পড়ে যাবে ও বন্ধু রে ও সোনারো কাটের বাবা শুধুমাত্র তাই নয় আপনার আমার ইতিহাস হল ষাট বছর পরে কুইলা দেখবেন কবর মধ্যে গোষ্ঠ নাই মাথার চুলও নাই হাডিও নাই ষাট বছর পরে ফেলবে আবার এমন কিছু ইতিহাস আছে ষাট বছর কেন বাবা ছয়শ বছর পরেও মাটিও খায় না জমেও সয়না গো প্রেমে বলেন মাঝে ঠিক না বেটি তাইলে আপনি হলেন বান্দা তারা বলো বন্ধু কথা বলেন ঠিক না বন্ধু দিদি হয়নি যার মানুষের দেহের ভিতরে একটা টুকরা আছে আল্লাহ বাবা মানুষের দেহের ভিতরে একটা টুকরা আছে

হাতে হাতে মারা বাবা মায়ের আশীর্বাদ মায়ের সার্জিস বাবা নামটা সুন্দর দিস মায়ের দোয়ালি বাড়ি সাল্লা ব্যবসার মধ্যে মায়ের আশীর্বাদ খুশি প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে হে দয়া জল দিলে নিবে না কুয়াশা তুফান দিলে আজকে কাছে নিতে পারত না কথা কোন ঠিক ভাবে আমার ফোলা ফান্ডি করে ফোলা ফান্ডি আসি না ফোলা ফান্ডি আসি না তারপরে ফামুনি না লইরে যাবে যা বাবা 我们来了！ সরকার আছে কিনা বলেন চোরগণবাসী আপনাদেরকে অনেক ভালোবাসি মাদবপুরবাসী কলিজাতিকে ভালোবাসি এই ভালোবাসার প্রতিদান রক্ত দেবীতে রাজি আছি এই ভালোবাসার প্রতিদান ঘাম করে দিতে রাজি আছি এই ভালোবাসার প্রতিদান সুন্দরের জন্য প্রয়োজনের জীবন দিতে আছি

তোমরা ফুলা মানে ভাবে এইভাবে আসো এইভাবে যদি দুর্যোগে সংকটে মানুষের কল্যাণে বিভিন্ন সংকটে মানবিক কাজে যদি তোমরা এগিয়ে আসো আরে এই পোলাপান ইচ্ছা করলে চব্বিশ ঘন্টার ভিতরে মাদক নামক নেশা সমাজ থেকে ডিলেট করে দিতে পারবে তুমি কে আমি কে আমি বিপ্লব এবার বিপ্লব ঘটাতে চাই রাজি আছে না নাই বলেন কসম করে বলি আমার হুজুর দীর্ঘ পঞ্চাশ চুয়ান্ন বছর ধরে ওয়াজ বাতিল করতেছে দেশে বিদেশে এখনো পর্যন্ত তরুণ সুন্দর কথা বলে তাদের জন্য এইভাবে বক্তব্যতার প্রয়োজন নাই এখন সময় এসেছে

রাগ করছেন আমার সাথে রাজনীতি আলাপ করছি আমি প্রেম নীতির আলাপ করছি রাজনীতির আলাপ করব যখন আমাদের কোনো প্রতিনিধি মাঠে আসবে তখন আমি খাদে ভয়ে মাঠে আসবো ইনশাল্লাহ কন্যা গেলে গেল যে ওয়াজ করি আমরা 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 সবাই মানে যারা আসে আছে তাদের সাথে আমি আসবো তাদের সাথে আমি আসবো কথা কথা ঠিক না যারা সুন্নি আল্লাহর রাস্তায় আর বিক্রি হয়ে আমরা গরিব খাবার দিয়ে

এই সমস্ত রোহানি এলেম আমাদের সিনের মধ্যে ফেলে দিয়েছেন এই তিন মাসে আল্লাহ অলি গণ আমাদের সস্ত হৃদয়টাকে নরম করে দিয়েছেন এই জন্য অলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না এই পৃথিবীর মধ্যে একটা সন্তান মায়ের পেটের মধ্যে থাকার পরে মা কে জিজ্ঞেস করে আম্মা আপনি কেমন আছেন মা বলে আমি ভালো আছি আবার জিজ্ঞেস করে মা আপনি কখন ঘুমাবেন মা বলে বাবা একটু পরে ঘুমাবো এখন কষ্ট হবে না এখানে এমন কেমন সংসার মার পেটের ভিতরে থেকে মার সঙ্গে কথা কয় এই মায়ের নাম কি এই মায়ের নাম হলো হজরতের মারিয়া মালাহাম যার কোন স্বামী ছিল না স্বামী ছাড়া আমার একটা সন্তান দিয়েছেন ওই সন্তানের নাম হলো হজরতে এই সারহুল্লা জুরে গন এই মধ্যে আর একটা সন্তান আছে মা যখন হাসি দিতেন সন্তানটা মা পেটের ভিতর থেকে উত্তর দিতেন মা যখন হাসি দিয়ে পড়তেন আলহামদুলিল্লাহ সন্তান মায়ের পেটের থেকে বলতেন ইয়ার হামকাল্লাহ এই কথা বলার পরে এখন প্রশ্ন করবেন হুজুর এ কেমন সৌভাগ্যবতী মা হাসি দেওয়ার পরে সন্তান পেটের ভিতর থেকে উত্তর দেয় মায়ের নাম হলো অমুল খায়ের ফাতেমা সানি মায়ের নাম হল উম্মুল খায়ের ফাতেমা সানি আর সন্তানটা অন্য কেউ নয় এই সন্তানটা হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী জুড়ে বলুন সুবহান